আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। প্রিয় সুধী, আজকে যে বিষয়টা নিয়ে আসছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের পিতামাতার থেকেও আপনাকে বেশি ভালোবাসেন। আপনার পিতামাতা আপনাকে যত বেশি ভালোবাসেন, তার থেকেও অধিক ভালোবাসেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কিছুই অসম্ভব নয়। নিজের চাহিদার কথা আল্লাহর কাছে চাইতে হয়, চাওয়ার মতো চাইলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তা পূরণ করেন। কিন্তু আমরা কি বুঝি যে আল্লাহর কাছে এত কিছু করছি, আল্লাহ এত রোগ দিচ্ছে, এত বাঘ দিচ্ছে, এত দুর্বশ্য দিচ্ছে, এত দুর্বলতা দিচ্ছে, এত অ্যাক্সিডেন্ট দিচ্ছে, এত মানুষের সাথে ঝই ঝামেলাতে পরিণত করাচ্ছে, সেই আল্লাহ আমাদের এরকম করাচ্ছে। এই যে একটা ভাবনা মানুষের ভিতরে উদয় হচ্ছে, এই উদয় থেকে আপনাকে পরিত্রাণ পেতে হবে। আজকে অনুভব করুন, ভারতীয় সহ সারা বিশ্বের পশ্চিমা দেশের যারা আজকে ইসলামিক কান্ট্রি নামে পরিচিত, তারা আজকে কত নোংরামিতে পরিণত। যে এপস্টাইন নামক যে ফাইল বার হয়েছে, তাতে কারা কারা দোষী, কিভাবে দোষী, কেন দোষী, কারা দোষী করলো, কারা এই কাজে জড়িয়ে গেল, তাদের সঙ্গে কারা এতে ষড়যন্ত্র করলো। আমাদের দেশ ভারতবর্ষ, সেখানেও আমাদের কুলাঙ্গার প্রধানমন্ত্রী, তিনিও এই কাজে যুক্ত। যেখানে 3 থেকে 13 বছরের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, যাদের এখনও ঠিক বাম ডান উপর নিচ বোঝার শক্তি হয়নি, তাদেরকে নিয়ে তারা ধর্ষণ করলো, তাদেরকে নিয়ে তাদের মেরে দিল, তাদেরকে নিয়ে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে রোস্ট করে খেয়ে মদের সাথে চাট করে খেলো। এর কি কথা আল্লাহ কি কখনো শোনে নাই? এর কথা শুনেছে বলেই আজকে তাদের এই পাপের ফাইল প্রকাশ হয়েছে। তাই মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ, এবং তার মাতা পিতা যত ভালোবাসে তার অধিক অধিক গুণেও বেশি ভালোবাসেন আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আল্লাহর আদেশ যত কঠিনই হোক, বিনা দ্বিধায় তা পালন বা কর্তব্য, এবং তার আদেশ পালন করা কত কষ্টকর হয়, যার ফলশ্রুতি হয় ততই মধুর বা অন্যান্য বিষয়ে আরও। আপনাকে কি বলবো, আজকে সারা বিশ্বের দিকে তাকালে এই এপস্টাইন নামক যে ফাইল মানুষের সামনে উদ্ঘাটিত হয়েছে, এটা নিয়ে যদি একটু অনুভব করি, মন মানসিকতা সব বিগড়িয়ে যাবে। আপনি একদম কেমন হয়ে যাবেন, কোথা থেকে কি হবে আপনি কল্পনা করতে পারবেন না। এই এপস্টাইন নামক যে বাচ্চাদের উপর নিরীহভাবে অত্যাচার করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বচক্ষে তিনি সব কিছু অনুভব করেছেন। এদের পাপ যে প্রকাশ হবে এরা নিজেরাও জানতো না।
ডোনাল্ড ট্রাম্প কখনো বুঝতে পেরেছিল যে এপস্টাইন নামক যে ফাইলটি আজকে পৃথিবীর বুকে উন্মোচন হয়ে যাবে, তারা কুকুরের মতো কোনায় দাঁড়ে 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 লুকানোর চেষ্টা করবে? এখন আমার ভারতীয় প্রধানমন্ত্রীর অবস্থা হয়েছে তাই, তাকে মনে হচ্ছে যেন এক কোপে পেলে দু কোপে যাব না, এরকম গায়ে শিহরণ দেওয়া একটা জায়গা তৈরি হয়েছে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পিতা মাতা যেমন কথা মেনে চলতে হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথাকে অবশ্যই মেনে চলতে হবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ দেবে। এবং কাজ করা এবং আপনার মাতা, আপনার পুত্র, আপনার কন্যা, যাদেরকে আপনি স্বপথে চালাবেন, স্বদিকে হাঁটাবেন, তারা সেইভাবে হাঁটবে, সেইভাবে চলবে। এই রকম বিষয়গুলো নিয়ে আপনি কতটুকু জানেন, এই বিষয়টা নিয়ে আপনার সামনে উপস্থাপন। সারা বিশ্বের কাছে দাবি, এপস্টাইন নামক যে অনাচার অবিচার চলছে, এগুলো থেকে অবশ্যই আমাদেরকে জায়গা তৈরি করে নিতে হবে এবং জায়গা তৈরি করে নিয়ে সারা বিশ্বের দরবারে এর কাছে বিচার চাইতে হবে। এপস্টাইন নামক যেটা করেছে তারা অবশ্যই যেন সাজা পায়, এটা আমরা বলে এখানেই আপাতত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।